ভারতে বন্ধ করা হলো যমুনা টিভি সহ 4 বাংলাদেশি ইউটিউব চ্যানেল। এখন আমাদের কি করা উচিত?
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, আপনারা সবাই জানেন যে গতকাল রাত্রে আওয়ামী লীগ বোল্ড আউট হয়ে গেছে পৃথিবীর মানচিত্র থেকে, মানে আওয়ামী লীগ নাই, নিষিদ্ধ হয়ে গেছে। দর্শক, তো সেখানে আন্দোলনে শাহবাগে বিএনপি না থাকার কারণে ছাত্ররা রাত্রেই আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পরেই তারা মিছিল তুলছে যে বিএনপি বিএনপি ভুয়া ভুয়া, বিএনপিকে ভুয়া তকমা লাগে ছাত্ররা। তো আমাদের কাছে সেই ভিডিওটা আমরা দেখাবো। দর্শক, ভারত থেকে বাংলাদেশের ৪টি চ্যানেল বন্ধ করা হলো, যমুনা টিভি সহ আর কয়েকটি চ্যানেল, বাংলা ভিশন সহ। যাই হোক দর্শক, তো কোন কোন চ্যানেল নিষিদ্ধ করা হয়েছে আমরা এই ভিডিওটি দেখবো। তাকে চলুন দেখে এসেছে বিএনপিকে ভুয়া ভুয়া স্লোগানে ছাত্ররা কী বললো, এরপর আমরা আর একটি ভিডিও দেখব। দর্শক, আপনারা দেখতে পেলেন এখানে ছাত্ররা আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর পরে তারা স্লোগান তুলছে যে বিএনপি ভুয়া ভুয়া এরকম। যাই হোক দর্শক, কত কথা বলবো না, তবে ছাত্রদেরকে বলছে এত তাড়াতাড়ি বিএনপির অবদানগুলো ভুলে যাবেন না, বিএনপিকে ভুয়া ঠুয়া বলার দরকার নেই, কারণ তারাও অনেক জুলুমের শিকার হয়েছে গত ১৬ বছরে। দর্শক, এইবার চলুন দেখে আসি যে ভারত থেকে কোন ৪টি চ্যানেল নিষিদ্ধ করা হলো বাংলাদেশের। তো ভাই, যমুনা টিভি, ৭১ টিভি, এরপরে আপনার মোহনা টিভি আর কে যেন। তো আমি ভিডিওটা দেখাচ্ছি, তো তারাই কিছু কথা বলেনি যে ভারতের অসংখ্য চ্যানেল আমাদের দেশে চলে, আপনার স্টার জলসা, জি টিভি, এরপরে আপনার আরও অনেক জনপ্রিয় চ্যানেল আমাদের দেশে এখনও চলমান, তো সেগুলো বন্ধ করতে হবে বাংলাদেশ সরকারকে। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি যে কয়টা চ্যানেল বাংলাদেশে নিষিদ্ধ করলো ভারত।
না, হেডলাইনটা একটু দেখেন। ভারতে বন্ধ করা হলো যমুনা টিভি সহ 4 বাংলাদেশি ইউটিউব চ্যানেল। এখন আমাদের কি করা উচিত? দাদারা যেহেতু আমাদেরকে এতটা সম্মান দেখাইছে, আমাদেরও তাদের প্রতি সম্মান প্রদর্শন করি। তাদের যে সকল চ্যানেলগুলো বাংলাদেশে চলে সেই সকল চ্যানেলগুলো বন্ধ করে দেওয়া উচিত। এবং সবার আগে বন্ধ করা উচিত ওই যে স্টার জলসা আছে না, এই এক স্টার জলসা দেখি গ্রাম বাংলার মা বোনেরা বউয়েরা, শাশুড়িরা বিশাল এক যুদ্ধে লিপ্ত হয়ে থাকে। সংসারের ভিতরে কুটনামি, দুর্নামি, বদনামি এবং যত ধরনের ক্যাসাল পেশাল আছে সকল কিছুর শিক্ষা আদর্শ লিপি হয়েছে স্টার জলসা। সবার আগে স্টার জলসাটাকে পরিপূর্ণভাবে বন্ধ করা উচিত, সংসারে শান্তি ফিরে আনা উচিত। তারা যেহেতু আমাদেরকে এতটা সম্মান দেখাইছে, আমরাও তাদেরকে একটু সম্মান দেখানো উচিত। কি বলেন? শত হইলেও তো প্রতিবেশী। আপনার প্রতিবেশী আপনার সাথে যেমন আচরণ করবে, আপনারও উচিত ঠিক আপনার প্রতিবেশীর সাথে তেমন আচরণ করা। এটা হচ্ছে আমার থিওরি, পরিষ্কার কথা। ভালোবাসলে ভালোবাসা দিমু, ঘৃণা ছড়াইলে সরি ফুল দিতাম ভাইতেন না ভাইয়া। তুমি যেহেতু ফুল ডিজার্ভই করো না, তোমাকে ফুল দিব কেন? সুতরাং বাংলাদেশ সরকারের কাছে, টেলিকমিউনিকেশনের কাছে আমার আকুল আবেদন যে বাংলাদেশে যেই সকল দাদাদের চ্যানেল আছে ওই সকল চ্যানেলগুলো আপনারা বন্ধ করি আমাদের দেশের চ্যানেলগুলোর কোয়ালিটি বাড়ান এবং দেশের চ্যানেলগুলো সার্ভিস দেশের মানুষকে দিতে থাকেন। আর দাদারাও দাদাদের মতো ভালো থাকুক, আমরাও আমাদের মতো ভালো থাকুক। সবার আগে ওই জলসা মারানির স্টার জলসাটাকে বন্ধ করে দেন, তাহলে দেখবেন যে কি গ্রাম বাংলা সংসারে ক্যাসাল কমে গেছে ভাই। হ্যাঁ, আমাকে ধন্যবাদ দেওয়া দরকার নেই। আসসালামু আলাইকুম।
দর্শক আপনারা দেখতে পেলেন, ওরে ভাই এখানে ৭১ টিভি আছে নাকি? আচ্ছা, ৭১ টিভি তো ভারতের মানে একেবারে গলায় গলায় খাতির, মানে ভারতের উচ্চ লেভেলের দালাল ভাই। হ্যাঁ, তো এরে ভাই কেন নিষিদ্ধ করলো বুঝলাম না। ৭১ টিভি কি এখন ওই ভারতের বিরুদ্ধে কাজ করতেছে? তবে ৭১ টিভি গত ১৬ বছর যা করছে, ইসলাম বিরোধী, আলেম ওলামা বিরোধী, দেশ বিরোধী কর্মকাণ্ড করছে। ৭১ টিভি এখন যতই যাই বলো, হ্যাঁ, তোমাদেরকে ছাড় দেওয়া হবে না, তোমাদের কড়াই গন্ডা হিসাব নেওয়া হবে ইনশাআল্লাহ। তোমরা যতই এখন ভারতের বিরোধিতা করো, তোমরা আসলে ভারতের দালাল, এটা আমরা তোমাকে দেখে ছাড়বো ইনশাল্লাহ। তো যাই হোক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে, আর এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।